আমি আমার বাড়িতে আমার পুরাতন একটা অ্যালবাম ঘাঁটতে শুরু করলাম ঘাঁটতে ঘাঁটতে দেখি আমার বয়স যখন চার তখন আমার একটা ছবি ওইখানে আমার কবল কালো টিপ দেওয়া আম্মারে ধরলাম কালো টিপ দিলা কেন কই তোর নানি কইছে নানিরে রে ধরলাম তুমি কইছ কেন কই তোর বড় আম্মা কইছে ওই বেডি আর বাইসা নাই আর ধরতেও পারি নাই এই জন্য এগুলো করা যাবে এ কালো টিপ দিবেন না সুরা ফালাক নাচ করে ফু দিবেন সুস্থ করে দিবে কে তারপরে কয় পরীক্ষা সকালে ডিম খাবি না পরীক্ষায় ডিম পাবি আপনাদের এলাকায় বলে বলে আহা ভুয়া কথা পরীক্ষার দেখলাম একটাই ঘুরে বললাম কিরে পড়শ না কয়ে যে সুতা আছে আজমি শরীফে সুতা আমার এ প্লাস ঠেকাবে কে এরকম আছে না নাই সুতা তোমার কিচ্ছু করতে পারে না করতে পারে একজন তিনি কে এরপরে ইঁদুরের কাছে যে দাঁত চায় দাঁত নিয়ে কই ইন্দুর মামা ইন্দুর মামা মাই কইছে আমনে আমার বড় মামা আমার মোটা দাঁত নিয়ে আমনের শিখুন দাঁত দেন এলাকায় বলে এখানেও বলে ইন্দুরের কাছে আর দাঁত চাইবেন কোনদিন চাইবেন এরপর ট্রাকের পিছনে জুতা জুলা আছে না নাই তাও পুরান জুতা দেখবেন রাত্রেবেলা বেলা ট্রাকের পিছনে সব পুরান জুতা একটা ধরলাম কিরে পুরান জুতা কেন হুজুর চোখ লাগে বদ নজর মুখ লাগে তো কি লাভ যেটা মুখ লাগাইছে ওইটার গালে যে আমার সিরাজোতা পড়ছে কপাল পোড়া তুমি ট্রাক কে হেফাজতের জন্য জোতার উপর তাওয়াকুল করেছ আল্লাহর উপর তাওয়াকুল করো নাই তুমি মুশ্রেক জোরে কোন ঠিক না এরপরে মাজার দেখলে ড্রাইভার ভাইরা গাড়ি স্লো করে করে কি করে না মাজারের দিকে এরকম করে আছে না নাই স্লো করলি কেন কয় বাবার মাজার বাবায় অনেক গরম গাড়ি আমার উল্টায় দিবে জোরে চালাইলে গাড়ি উল্টায় দিলে হয় মানুষ মানুষ মারা যায় লোক শুইয়া ওটা তো অনেক বড় সন্ত্রাসী ঠিক কিনা এরপরে কয় জটকলা খাইস না জমজ বোলাইবো আস রা নাই জমজ হলে তো ভালো দুইবারের কষ্ট একবারে সারলো দুইবার বউয়ের কষ্ট কমে গেল দশ মাস দশ মাস দুই বছর কত কষ্ট দুইবার পেট কাটো আর জামাইয়ের টাকা খরচ সিজারের টাকা আছে না নাই একবার যদি হয়ে যায় কষ্ট কমে গেল না কপাল পোড়া জট কলা দেখে দেখে খাইবেন বাইসা বাইসা খাইবেন কিচ্ছু হবে না সোহার আল্লাহ এরপরে বলে তোর যদি হাত চুলকায় তাইলে তোর টাকা আসবে বলে না আসলে কি আসে টাকা আসে আসে না ধনী বানায় কে গরিব বানায় কে আবার মাথায় যদি দুই গিট থাকে দুইটা গিট থাকে কয় তোর দুই বিয়া আছে না নাই মুসলমান এগুলোতে বিশ্বাস করতে পারে